এখানে আজকে আমি একটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো। এটা হচ্ছে হার্বাল জুস, খুব বিখ্যাত জুস। এটার মাধ্যমে আমাদের শরীরের গভীর থেকে টোটাল বডির যেগুলো টক্সিন বিষ জমে গেছিলো, টোটাল বডির ষোলো ঘন্টার ভিতর টয়লেটের মধ্যে রিমুভ করা হয়। এবং এখানে জুসটা আছে দেখবেন, এ দুইটা, বি দুইটা, সি দুইটা। এখানে এ বোতলটা খাওয়ার নিয়ম হচ্ছে, যেদিন আমরা করব সেদিন একটার ভিতর আমরা ভাত খেয়ে ফেলবো, কোনো প্রকার ভারী খাবার খাওয়া যাবে না। ঠিক সন্ধ্যা ছটায় এ বোতলটা খাবেন। এ বোতলটা খাওয়ার পরে গরম পানি খাবেন এবং এক্সারসাইজ, একটা এক্সারসাইজ আছে, এক্সারসাইজটা করবেন। আর ঠিক সন্ধ্যা সাতটায় আরেকটা এ বোতল আছে, এটা ইউজ করবেন। খাওয়ার পরে গরম পানি এবং ব্যায়াম করবেন। আর রাত দশটায় এখানে একটা বি আছে, বি বোতলটা খাবেন। রাত দশটায় খাওয়ার পরে কোনো প্রকার ব্যায়াম এবং পানি খাওয়া যাবে না, বালিশ ছাড়া চিত হয়ে ঠিক আড়াই থেকে তিন ঘন্টায় রেস্ট নিতে হবে। আর তারপর দিন সকাল ছটায় এখানে সি আছে দুইটা, সকাল ছটায় সি বোতলটা খেয়ে ফেলবেন। খাওয়ার পরে পানি এবং এক্সারসাইজ করবেন। ঠিক সকাল সাতটায় আরেকটা সি বোতল আছে, এটা খাবেন এবং গরম পানি এবং এক্সারসাইজ করবেন। লাস্ট একটা বি বোতল আছে, ওটা ঠিক আটটায় খেয়ে ফেলবেন। খাওয়ার পর ঠিক গরম পানি এবং বালিশ ছাড়া রেস্ট নেবেন এই তিন থেকে আড়াই থেকে তিন ঘন্টা। এবং টোটাল ষোলো ঘন্টার ভিতর এই প্রোডাক্টটা খাওয়ার পরে আমাদের বডি থেকে টক্সিন, অতিরিক্ত বিষ এগুলো রিমুভ করা হয় এবং পুরো বডির হার্ট, লিভার, কিডনি, ফুসফুসের যে বিষগুলো জমে গেছিলো এত বছর ধরে, এটা টয়লেটের মধ্যে রিমুভ করা হবে। এবং এইটার আপনার রিমুভের স্যাম্পলটার জন্য আমাদের একটা নেট দেওয়া আছে, ওই নেটটা টয়লেটে ইউজ করা হবে।
আজিয়ে যাই করে।
ঠিক আছে, এই নেটটা ইউজ করা হবে। এই এই নেটের মাধ্যমে আমাদের যেগুলো ভারী টক্সিন বা বিষ জমে ছিল, এটা এই নেটে আমরা দেখতে পাবো সকলে। ধন্যবাদ।
আজিয়ে যাই।